আচ্ছা বাদ দাও, মাইনে নাও। আচ্ছা ঠিক আছে,
আপনি বড় প্লেয়ার, আমরা দুজন কম না, আমরা দুজন ভালো। আপনি বড় প্লেয়ার।
হ্যাঁ, thanks thanks. আপনারা দুজন বটলি।
না না, আমরা দুজন বড় প্লেয়ার।
শর্ত শর্ত ছিল যে আমি জিতলে আমি পুরো খেলোয়াড়, আপনার হারলে আপনারা বটলি খেলোয়াড়।
আপনি চিটিং করছেন না, চিটিং করছেন আমাকে দুজনের লাগে।
নো চিটিং, কোনো রুলস ছিল না, রুলস ছিল আমার গান নেওয়া যাইতো না। এখন গেরিনা আমার ওইটা দিছে, তো আমি কি করতাম?
না দেশে।
হ্যাঁ, গেরিনা দিছে আমারে।
এখন তো চল দাও, চলো ঘুরে আসি।
আর
তো আমি যদি
আপু নেট চলে গেছিল।
ভয়ে ভয়ে।
ভয়। আচ্ছা, আমি যদি ঘুষায় মারতে পারি, আমি যদি ঘুষায় মারতে পারি তো কি?
নেট চলে নেট চলে গেছিল।
তো কি আমার গান ছাড়া মানে হাত দিয়ে মারতে হইব, তাই তো? যদি পারি তাহলে আমি প্রো খেলোয়াড়, যদি না হারি তাহলে আপনারা বটলি খেলোয়াড়।
হ্যাঁ, পারলে। আচ্ছা
ঠিক আছে, স্বীকার করছেন আপনারা হারলে কিন্তু বটলি খেলোয়াড়, আমি জিতলে পারে প্রো খেলোয়াড়।
Women.
কথা কিন্তু মনে থাকলো। হ্যাঁ, আমি ঘুষাই মারবো, যদি পারি তাহলে আমি প্রো খেলোয়াড়, সবসময় স্বীকার করবেন। আমি গ্রুপে আসলেই, গ্রুপে আমি কই, আমি যদি আমি আমি গ্রুপে আসলেই আপনারা হাততালি দিবেন যে প্রো প্লেয়ার আসছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে
আচ্ছা, আমার কাছে আপনাদের নাই।
হ্যাঁ, হাতে তালি। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বানাইতেছি, প্রস্তুত থাকেন।
আমার
প্রস্তুত তো?
হ্যাঁ, রেডি।
ঠিক আছে ঠিক আছে,
না।
অল the best আপনাদের জন্য, অল the best. ঠিক আছে।
रुको जरा, सबर करो।
আমি কি পারবো ঘুষাই মারতে?
First blood. Double kill.
Voice off করে খেলি।
First blood. First blood.
Wow! Beautiful!
তারা কই?
First blood. Double kill.
Women.
First blood.
रुको जरा, सबर करो।
ওদের জন্য এটাই ঠিক আছে।
First blood.
গান দিয়া। তো এখন কি কইবেন কোন?
লাস্টে কি দিয়েছে, এমনি এমনি আবার মার খাইছি, হবে না এতে।
না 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 না, আমি তো কইছি যে কোনো গান দিয়ে মারতাম না, ঘুষাই মারছি। আমি ঘুষ আমি ঘুষ
হবে না, আরো আরো 7 ম্যাচ হবে, 7 ম্যাচ 4 ম্যাচ দিচ্ছে হয়নি।
এটাই হয়, ঘুষাই ঘুষাই মারছি।
হ্যাঁ, আপু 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 হবে না।
না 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 না, আমি জিতছি তো, আমি জিতছি। আমার শর্ত অনুযায়ী কি কওয়া উচিত ছিল?
না না আপু হবে না, আপু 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 হবে না কিন্তু।
চিটিং করছো বেটা, যাও।
হই বই।
হ্যাঁ, আমাকে লাস্টে আছে কেমনে মেরে ধরে লাগছো, কে কি সেট করে।
না না না, আমি যেমনে মারি, আমি গানতে তো মারিনি, আমি কিলাই মারছি।
কথা হবে না তেমন।
না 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 না, এটা কোনো কথাই আসলো না, কোনো শর্তই ছিল না। শর্ত ছিল যে গান দিয়ে মারা যেত না।
আপু কিছু বলবেন না?
ওই আর কি কইতো।
চিটিং করে হ্যাঁ।
তিন ম্যাচে হবে না, আরো 7 ম্যাচ হবে, 4 ম্যাচের জায়গায় দিছে 4 ম্যাচ হবে না, আমরা আবারও খেলবো। এবার কোনো মাকড় নিয়ে যাবেন না, আর কিছু সিলেক্ট করা যাবে না, এমনি ঘুষি মারতে হবে।
না না না, আমি তো কইছি যে আমি গানের শর্ত মানছি। আবার বমনিতে কইলেন,
আচ্ছা
বম কিন্তু
আচ্ছা, প্রোপেলার ঠিক আছে, আপনি প্রোপেলার।
আমি প্রো প্লেয়ার। তো মিতুবালা কি?
আমি কম না, আমি কম না,
না না না, শর্ত শর্ত যেটা সেটা মানতেই হইব।
আমি কম, আপু আমি কম।
আরে শুনে আমি পাগল, তুমি মানে না, এবার আসবে।
এটা ট্যাকটিক করছে, ট্যাকটিক করছে। এটা মানুষ একটু এক লাইন বেশি বুঝে, ট্যাকটিক করতে হবে না।
হ্যাঁ, ট্রিক্স তো করাই লাগতো না, ট্রিক্স ছাড়া কি চলতো? আমি তো হাইরাই যেতাম গা। দুইজন আবার ও বাবা, আমারে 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 আবার ছাড় দিয়ে দেয়, একজন মরে যায়। তখন কেডা মরে গেছিল?
আমি ভাব ট্যাকটিক করছে কেমনে গুলোবাল দিয়ে আমার মনে তার মা
যাজ্ঞা, ছাদের উপর থাকে, আমার হাতে কোনো গান নাই। ওরা ছাদের উপর থাকে, ওটার উপর থাকে।
সাথে তো ওটা আমরা উঠছি, মানে
হ্যাঁ, হইছে, পারে নাই তাহলে। প্রো প্লেয়ার কেডা? প্রো প্লেয়ার কেডা?
আমরা বড় প্লেয়ার,
না, প্রো প্লেয়ার কেডা?
আমরা দুইজন।
ফারজানা, মিতু, দুজনের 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 একজনেরও শর্ত কিন্তু মানা হইতেছে না।
আপু আপু।